বারুইপুর পূর্বে কাটাখাল ছোট পোলের পাশেই স্বপ্ন সন্ধানের লাইব্রেরিতে চুরি, এলাকায় চাঞ্চল্য। পয়লা ডিসেম্বর রাতে কাটাখাল ছোট পোলের পাশে লাইব্রেরিতে দুঃসাহসিক চুরি। লাইব্রেরির তালা ভেঙে চুরি করে দুষ্কৃতীরা। মঙ্গলবার লাইব্রেরিতে পড়াতে এসে চোখ কপালে ওঠে স্বপ্ন সন্ধানের কর্ণধার সুমিত মণ্ডলের। সুমিত মণ্ডল বলেন,
মানে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের নড়িদানা স্বপ্ন সন্ধান দীর্ঘদিন দীর্ঘ বছর ধরে, বিগত কুড়ি বাইশ বছর ধরে এলাকার দরিদ্র প্রান্তিক ছেলে মেয়েদের ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে আমরা এখানে বিনা পয়সায় অবৈতনিক পাঠ প্রদান করি, বই দিই, আরও নানান প্রত্যেক মাসে রক্তদান করি। তো আমরা অনেক ঘাম অনেক মেহনত করে ধীরে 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 এই লাইব্রেরিটা বানিয়েছি। গত পরশু রাতে মানে কিছু কতিপয় দুষ্কৃতী এসে আমাদের বাইরে যেটা আমাদের জলের পাম্প ছিল সেই পাম্পটা ভেঙে নিয়ে গিয়েছে গেট, এবং মূল গেট খুলে আমাদের এখানে চারটে পুরনো সিলিং পাখা ছিল নিয়েছে, তিনটে আমাদের ফ্রেম স্মারক ফ্রেম ছিল সেটা নিয়েছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমরা একটা পরিকল্পনা করেছিলাম, এটা বন্ধ করো, আগামী পঁচিশে ডিসেম্বর বাচ্চাদের আমরা পঁচিশে ডিসেম্বর উপলক্ষে জামা কাপড় দেবো। প্রায় সত্তরটা নতুন জামা কাপড় ছিল বাচ্চাদের, সেই জামা কাপড়ও নিয়ে চলে গিয়েছে।
লাইব্রেরিতে বহু ছাত্রছাত্রী বিনা পয়সায় পড়াশোনা করানো হয়।
আমরা সত্যি মানে ঘটনার আকস্মিকতায় পুরো হতবাক হয়ে গেছি, মানে একেবারে বিধ্বস্ত হয়ে পড়েছি।
এলাকার প্রান্তিক দুস্থ বাচ্চাদের সকাল বিকেল পঠন পাঠন করানো হয় এই লাইব্রেরিতে। এই লাইব্রেরির প্রচুর ছাত্রছাত্রীরা যারা বই কিনতে পারে না তারা এখান থেকে বিনা পয়সায় টিউশনি করেন।
হ্যাঁ, গতকাল থানায় অভিযোগ করেছি।
পুলিশ এসেছিল?
সোমবার রাতে কিছু দুষ্কৃতীরা তালা ভেঙে লাইব্রেরিতে ঢুকে চুরি করে।
না, পুলিশ এখন পর্যন্ত আসেনি।
প্রান্তিক ছোট ছোট
আপনার নাম?
আমার নাম সুমিত মণ্ডল, সম্পাদক নড়িদানা স্বপ্ন সন্ধান।
ছাত্রীদের ছাত্রদের পঁচিশে ডিসেম্বর নতুন জামা কাপড় দেওয়ার জন্য তারা সবাই নতুন পোশাক এনেছিলেন। এমনকি সেই পোশাক পর্যন্ত দুষ্কৃতীরা তালা ভেঙে চুরি করে। পাশাপাশি চারটে সিলিং ফ্যান ছিল, সেগুলোও চুরি করে। লাইব্রেরির সামনে বড় মোটর ছিল, সেই মোটরের তালা ভেঙে মোটর চুরি করে নেয় দুষ্কৃতীরা। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্বপ্ন সন্ধানের কর্ণধার সুমিত মণ্ডল ইতিমধ্যেই বারুইপুর থানায় লিখিত অভিযোগ করেছেন। বারুইপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে।